বাঙালির কাছে বেনারস ভ্রমণ মানেই কিন্তু সবার প্রথমেই যেটা মাথায় আসে সেটা হলো দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যার মনোমুগ্ধকর গঙ্গা আরতি বা কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়া। এছাড়াও অনেক কিছু কেনাকাটা, খাওয়া দাওয়া তো রয়েইছে। আগের পর্বগুলোতে আমি তোমাদের দেখিয়েছিলাম আমরা কিভাবে হাওড়া থেকে বেনারস পৌঁছালাম বা কম খরচে বেনারসের কোথায় থাকলাম। এছাড়াও বেনারসের দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যার মনোমুগ্ধকর গঙ্গা আরতি তোমাদের সামনে তুলে ধরেছিলাম। যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই একবার গিয়ে দেখে এসো। কিছুক্ষণ আগেই কিন্তু দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যার মনোমুগ্ধকর গঙ্গা আরতি শেষ হলো, যেটা আমি তোমাদের আগের পর্বে দেখিয়েছিলাম। আর এখন কিন্তু আমরা দশাশ্বমেধ ঘাট থেকে সোজা হেঁটে যাচ্ছি গোধুলিয়া চকের দিকে। আজকের এই পর্বে বেনারসের সবথেকে জমজমাট ও ভিড়ে ঠাসা গোধুলিয়া চকের রাতের মার্কেটটা তোমাদের ঘুরিয়ে দেখাবো।
এই যে মেন রোড, রোডের উল্টো দিকে কিন্তু মা কালীর একটা মন্দির রয়েছে, আর এখানে কিন্তু এখন পুজো চলছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু এই যে মার্কেটের যে রাস্তাটা, রাস্তা কিন্তু প্রচুর জমজমাট দেখা, একদম লোকে ভিড়, সব সময় লোকে ভিড় থাকে। আর এই যে দোকান ফোকানগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পাথরের জিনিসপত্রের দোকান। তারপর এদিকে রয়েছে বেনারসি শাড়ির দোকান, এখানে কিন্তু মালা ঠালা বিক্রি হচ্ছে, এখানে ফুচকা টুচকা দোকান রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে গেটটা, এটা হচ্ছে কিন্তু কাশির গেট, মানে কাশী বিশ্বনাথ গেট। এই গেট ধরে কিন্তু সোজা চলে গেলেই আছে কাশী মন্দির। এই গেটটা দেখে রাখো, এটা হচ্ছে কিন্তু কাশীর গেট, মানে কাশী বিশ্বনাথের গেট। কি ভিড় ভিতরে।
এখানে যে দেখা যাচ্ছে না দোকানপাটগুলো, এগুলো কিন্তু সবই বেনারসির দোকান। পুরো এরিয়াটা মানে পুরো এরিয়াটা একটা মহলটাই আলাদা, পুরো জমজমাট, চারিদিকে আলো জ্বলে রয়েছে, চারিদিকে নানান রকমের খাওয়া দাওয়ার দোকান থেকে শুরু করে সব রয়েছে। এই জায়গাগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো বেনারসি শাড়ি, বাচ্চাদের জ্যাকেট, বড়দের জ্যাকেট, সব রকম মানে জিনিসপত্র, খেলনা থেকে শুরু করে একটা মানে একদম পুজোর মহল যেমন হয় আর কি, পুজোর সময় যেমন হয় ওই পুজোর মতন অবস্থা। এখানে কিন্তু হোলসেল রেটে জামা কাপড় বিক্রি হচ্ছে। এখানে যেমন বেনারসি শাড়ি থেকে শুরু করে এখানে জামা কাপড় রয়েছে। তো চলো একটু দেখি।
2000 वाली 500 कपड़ा देखिए, बनारसी और जाएगा।
এই বেনারসি শাড়িগুলো হচ্ছে 500 টাকা করে।
500 में डबल, 500 में डबल, 250, 250, 250।
এখানে কিন্তু চারিদিকে জামা কাপড় বিক্রি হচ্ছে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এই যে জায়গাটা কিন্তু প্রচুর ভিড়, আর চারিদিকে কিন্তু প্রচুর লাইট জ্বলে রয়েছে, চারিদিকে কিন্তু প্রচুর জমজমাট। আর এখানে কিন্তু চারিদিকে জামা কাপড় থেকে শুরু করে খাবার দাবার সব কিছু কিন্তু বিক্রি হচ্ছে। আর দেখো এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে মেয়েদের কুর্তিগুলো রয়েছে, কুর্তিগুলো কিন্তু 100 টাকা করে, মানে একদম পুরো ঢালোয়া বিক্রি হচ্ছে। আর দেখো এখানে এই পাটে যে কটা দোকান আছে সবই কিন্তু জামা কাপড়ের দোকান। আর এই যে রাস্তাটা, রাস্তার কিন্তু প্রচুর ভিড়। আমাদের ওখানে যেমন দুর্গাপুজো বা কালী পুজোতে এত ভিড় হয়, চারিদিকে লাইটিং করা থাকে, সেরকম দেখো এই মানে গলিটা দশাশ্বমেধ ঘাটে যাওয়ার আগে যে এই রাস্তাটা পড়ে, রাস্তাটা যেমন ভিড় আর তেমনি একটা আলাদাই পুজো আসার আগে, যেমন দুর্গাপুজো আসার আগে আমাদের ওখানে যেমন ভিড় হয়, ঠিক কিন্তু সেরকমই ভিড়। দেখো মহলটাই একটা আলাদা রকম জমজমাট এরিয়া আর কি।
তোমরা দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, রাস্তাটা দেখতে পাচ্ছ এত ভিড়, আর চারিদিকে কিন্তু প্রচুর জিনিসপত্রের দোকান।
पहन रखा है और इसको वुलन टोपी आजकल सभी लोग लगाए हुए दिखाई पड़ते हैं, सर्दी में है। कितनी बड़ी है हर्षिता? 20 साल की है। 26 लड़की है, गायब हो जाएगी। 26 ईयर। आ गई आ गई आ गई, कहाँ आ गई? पहले आपस में बिल्कुल बहस नहीं करने का। इधर आओ हर्षिता, हेलो हर्षिता, अरे वाह, यही खाली दिखाओ कि
দেখতে পাচ্ছি এই যে গলিটা, গলির কিন্তু এই পাশে কিন্তু ব্যাগের মার্কেট থেকে শুরু করে মোটামুটি সব রয়েছে। আর মানুষের ভিড় দেখেছো কত লোক। আমরা কিন্তু এখন এই যে মার্কেটটা কিন্তু পুরো ঘুরে দেখছি। আর এখানে কিন্তু ব্যাগের দোকান থেকে শুরু করে জামা কাপড় সবকিছুই কিন্তু মোটামুটি রয়েছে। তো এখানে কিন্তু প্রচুর ভিড়, মানে যে আমাদের দুর্গাপুজোর থেকেও বেশি ভিড় যা দেখছি। আর খুব ভালো লাগছে। তোমরা বেনারস আসলে বিকেলবেলা ঘরে বসে না থেকে এইসব জায়গাগুলো ঘুরলে অনেক ভালো লাগবে। আমি কেন বলছি ভিড়, তোমরা কি দেখে বুঝতে পারছো? ভিড়, লোকের ভিড়টা দেখতে পাচ্ছ?
पसंद करिए, पहले पहले पसंद करिए।
না, তোমরা দেখো রাবড়িটা উপরে কিন্তু আবার পেস্তার যে গুঁড়ো, পেস্তার গুঁড়ো দেওয়া রয়েছে। দেখো কি সুন্দর লাগছে, উপরে কিন্তু পেস্তার গুঁড়ো দেওয়া রয়েছে। আর খেয়ে দেখছি, রাবড়িটা কিন্তু খুব সুন্দর, এমনিতে একটু মাখন টাইপের আর হালকা মিষ্টি, বেশি মিষ্টি দেয়নি। আর দেখো উপরে একটু রাবড়ি টাইপের, বেশ খুব সুন্দর লাগছে খেতে। ঠিক আছে, একটা ভার হচ্ছে 50 টাকা করে, দারুণ লাগছে।
আজকের পর্ব এই পর্যন্ত। আগামীকাল সকাল সকাল আমরা যাব কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে। এছাড়াও কাল ভৈরব মন্দিরেও তোমাদের দর্শন করাবো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর লাইক করতে কিন্তু ভুলো না। বাই।